কোনো কোনো মুক্ত রুহের ক্ষমতা অসাধারণ। এটা স্থান ও কালের বেরির বহির্ভূত। যখন যেরূপ ইচ্ছা দেহ ধারণ করতে পারে, মানুষকে উপদেশ দিতে পারে, ভবিষ্যতের খবর দিতে পারে এবং কোনো বস্তুও দান করতে পারে। নিজে অদৃশ্য থেকে অপরের সাহায্য করতে পারে। এটা এত সূক্ষ্ম যে মাধ্যাকর্ষণ শক্তি এটাকে বাধা দিতে পারে না। কোনো অনুবীক্ষণ যন্ত্রের পাল্লায় এটা ধরা পড়ে না, কারণ এটা আল্লাহর শক্তি যা আদম সন্তানের মধ্যে ফুৎকার করে দিয়েছেন। সেই জন্য রুহের অস্তিত্ব একই সময় বিভিন্ন স্থানে উপলব্ধি করা যায়, কিন্তু এই অস্তিত্ব উপলব্ধি করার মানুষই বা এখন কোথায়? অথচ এই শক্তির বলেই বড়পীর সাহেব একই সময় 300 সাগরিদদের বাড়িতে দাওয়াত রক্ষা করতে সক্ষম হয়েছিলেন। একটি রেডিও যন্ত্র হতে শব্দ উচ্চারিত হওয়া মাত্র পৃথিবীর মানুষের তৈরি লক্ষ লক্ষ রেডিও যন্ত্রে একই সময়ে বেজে উঠতে পারে। তবে মানুষের রুহু, যা আল্লাহর খাস শক্তি, তা সহস্র যোজন অতিক্রম করে একই সময়ে সর্বত্র উপস্থিত থাকতে পারবে না কেন? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা আমার মতে নিষ্প্রয়োজন। এই বিপুল রুহানি শক্তির বলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, I saw heaven and hell while standing in prayer. নামাজের মধ্যে দাঁড়িয়ে আমি বেহেশত ও দোজখ দেখতে পেলাম। এই শক্তির বলেই হজরত ইয়াকুব আলাইহাসসালাতু ওয়াসসালাম কেনানে বসে হজরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের পিরহানের খুশবু পেয়েছিলেন।
প্রতিটা আদম সন্তান অর্থাৎ মানুষের মধ্যে রুহু আছে, কিন্তু সেই রুহু আজ শক্তিহীন কেন? এটা কি গবেষণা করে দেখেছি কখনো?
আসসালামু আলাইকুম, জয় গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন সেই ভিডিওটার টাইটেলটির নাম রুহানি জগৎ, রুহের ক্ষমতা। তো এতক্ষণ ভিডিওটা দেখে অলরেডি বুঝে গেছেন যে রুহানি ক্ষমতাটা কি আসলে এবং হচ্ছে রুহানি জগৎটা আসলে কি। তো ওইখানে প্রথম দিকে আমি একটা কথা বলছি এই স্ক্রিপ্টটাতে, সেটা হচ্ছে মুক্ত রুহু, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। এবং শেষে আরেকটা কথা বলা হয়েছে যে আমাদের সবার তো রুহু আছে, কিন্তু আমাদের রুহানি শক্তি কেন আজকে প্রায় দুর্বলের পথে কিংবা হচ্ছে দুর্বল, রুহানি শক্তি জাগ্রত নাই কেন? তো তাহলে প্রথমে ওই কথায় চলে আসি, যেটা হচ্ছে রুহানি শক্তি, যেই আমাদের মুক্ত রুহু, এই মুক্ত রুহুর বিষয়টা নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। তো মুক্ত রুহু অর্থাৎ এখানে বুঝতে হবে আমাদেরকে, এখানে বোঝার ব্যাপার আছে। আমাদের তো সবার রুহু আছে, এটা তো আমরা সবাই জানি যে আমাদের রুহু আছে, আত্মা আছে, যেটা এখন বর্তমানে আছে যখন আমরা জীবিত আছি ততক্ষণ, এবং যখন আমরা মরে যাব তখন এই রুহুটা বের হয়ে যাবে বডি থেকে। তো যেহেতু সবার রুহু আমাদের ভিতরে, প্রতিটা মানুষের ভিতরে একটা করে রুহু আছে, এটা আল্লাহ তাআলার দরুন থেকে প্রদত্ত একটা শক্তি, যেটা হচ্ছে আমাদেরকে বাঁচায় রাখছে। এখন বিষয় হচ্ছে যে মুক্ত রুহু আর সাধারণ রুহু কিংবা রুহু, এটার মধ্যে পার্থক্যটা কি আসলে, এটা আমাদেরকে আগে গবেষণা কিংবা বুঝতে হবে। মুক্ত রুহু আসলে ওটাই যেটা হচ্ছে এই দুনিয়ার বিভিন্ন নিম্নমুখী চেতনা থেকে যে রুহুটা, যে মানুষটা মুক্ত আছে, তাকেই, সেই রুহুটাই তাকেই বলা হয় মুক্ত রুহু। তো মুক্ত রুহু কাদের ছিল? উদাহরণস্বরূপ যদি আমি বলি তাহলে হচ্ছে এ পর্যন্ত পৃথিবীতে যত মহামানব আমরা দেখছি তাদের প্রতিটা রুহুই ছিল হচ্ছে মুক্ত রুহু। এবং আমরা যে সাধারণ মানুষ আছি তাদের রুহুটা মুক্ত না। কেন? কারণ এখানে মুক্ত রুহুর কথা বলা হয়েছে, আবার শেষে বলা হয়েছে যে আমাদের সাধারণ রুহু কেন হচ্ছে শক্তিহীন অবস্থায় আছে।
তো এখানে সাধারণ রুহুটা আমরা কি কেন মুক্ত না? কারণ হচ্ছে আমরা বিভিন্ন দুনিয়াবি এই চিন্তা, বিভিন্ন দুনিয়াবি কর্মতে এমনভাবে ডুবে আছি, যেই ডুবে থাকার কারণে আমাদের আত্মাটা মুক্ত না। হ্যাঁ, তো এখানে কেন এটা আরেকটু গভীরভাবে বোঝানোর চেষ্টা করি, যে সহজভাবে বোঝানোর চেষ্টা করি কেন আমাদের আত্মাটা মুক্তগামী হলো না, কিংবা আমাদের আত্মাটা মুক্তগামী কেন না। কারণ এটা হচ্ছে, যদি সহজ করে বোঝাই তাহলে আমি বলবো যে আমরা যে দিনে চলাফেরার ক্ষেত্রে আমরা তো দেখা যাচ্ছে কেউ না কেউ একটা মাযহাব ফলো করে ঠিকই, কেউ শরীয়ত, কেউ হচ্ছে মারেফত, কেউ হচ্ছে যারা হিন্দু তারা হচ্ছে পূজা আরতি এগুলোতে ব্যস্ত, আবার যারা খ্রিস্টান ইহুদি আছে তারা তাদের নিজস্ব ধর্মে ব্যস্ত থাকলেও এই ধর্ম পালন করলেই, মানে আর ধর্মের আনুষ্ঠানিকতা পালন করলেই কি মুক্তগামী হওয়া যায়? হওয়াটা এতটা সহজ না। কারণ আমরা তো সবাই আমাদের নিজ নিজ ধর্মের আনুষ্ঠানিকতা পালন করতেছি, তারপরও কেন আমরা আমাদের ভেতরে সেই আগের মহামানবদের রুহানি শক্তি যেটা ছিল, বিভিন্ন কেরামতি যেটা দেখছি, এটা কেন আমাদের ভেতরে নেই? আগের আমরা এখন মনে করি যে আগেকার অলিরা, নবী রাসূলরা, দেবদেবতারা, মহামানবরা কি করতেন যে জিন কিংবা হচ্ছে অন্য একটা শক্তির সাপোর্ট নিতেন, এটা আমরা সাধারণত ধারণা করি এরকমটা। দিয়ে হচ্ছে কেরামতি কিছু খেলা দেখাতেন, কেরামতি হতো কিংবা কেরামতি দেখাতেন, কিন্তু আসলে এরকমটা না। মুক্তগামী আত্মার কোনো জিনের কিংবা হচ্ছে কোনো ফোর্থ পার্সনের কিংবা থার্ড পার্সনের, সেকেন্ড পার্সনের কোনো শক্তি দরকার, প্রয়োজন হয় না। যে মুক্তগামী, যে মুক্ত রুহু, যে মুক্ত, যার ভিতরে মুক্ত রুহু বসবাস করতেছে, মুক্ত হয়ে গেছে এই দুনিয়াবি চেতনা, দুনিয়াবি চাওয়া পাওয়া বিভিন্ন থেকে, বিভিন্ন নিম্নমুখী চেতনা থেকে যারা যে পার্সনটা, যে মানুষটা বের হয়ে আসতে পারছেন, সে মানুষটার আত্মা স্বয়ং মুক্ত। আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার যেই মজেজা শক্তি, রুহানি শক্তির যে মজেজা, তার ভিতরেই শুধু বিদ্যমান। তার কিন্তু বাইরের কোনো শক্তির প্রয়োজন নেই। কিন্তু আমরা আদত মনে করি যে তারা হচ্ছে কোনো জিন কিংবা হচ্ছে কোনো একটা বাইরের কোনো সাবজেক্ট দ্বারা তারা হচ্ছে শক্তিশালী, হ্যাঁ, কিন্তু এরকমটা না। তো এই যে আমরা এই জন্য আমি বলি যে যেমন অনেক বিভিন্ন সাধনা আছে, জিন সাধনা আছে, বিভিন্ন আরো সাধনা আছে। এই সাধনার থেকে সব থেকে বড় সাধনা হচ্ছে আত্মাকে মুক্ত করার সাধনা। তো আত্মা কি এখানে ভিতরে আমাদের জিঞ্জির দিয়ে কিংবা কিছু দিয়ে বাধা আছে, আটকানো আছে? না, এইটা কোনো জিঞ্জির কিংবা কোনো বাঁধন দ্বারা আটকানো নেই, এটা আটকানো আছে। আমরা যদি গবেষণা করি, যদি আমরা মুসলিম গোত্রের গবেষণা করি কিংবা হিন্দু গোত্রের গবেষণা করি, যেই মাযহাবের যেই গোত্রেরই গবেষণা করি, তাহলে দেখব যে আমাদের ভিতরে ষড়রিপু কিংবা খান্নাস এরকম টাইপের বিভিন্ন মাযহাব বিভিন্ন রকমের শব্দ দ্বারা পরিচিত। কিন্তু মূলটা একই। তো এই যে আমাদের খান্নাস কিংবা শয়তান কিংবা হচ্ছে রাবণ কিংবা ষড়রিপুর দ্বারা যে আমরা মানে বন্দি আছি, এই বন্দি থাকার কারণে আমরা সেই সত্তারই মানে আমাদের ভেতরে নিজের ভেতরে নেতিবাচক যে সত্তাটা আছে, এই সত্তাটা দ্বারাই প্রভাবিত হই আমরা কিংবা চালিত হই। আর কোরআন কিংবা হচ্ছে গীতা থেকে শুরু করে বাইবেল এবং বিভিন্ন আরো ধর্মগোত্র গ্রন্থগুলো গবেষণা করলে দেখা যায় যে এই মানুষের ভেতরে যেই রুহানি শক্তিটা আছে সেটা ততক্ষণ না কাজ করবে যতক্ষণ আমাদের ভেতরে ষড়রিপু এবং খান্নাসী চক্রকে, সে খান্নাসী ক্রিয়াকে যতক্ষণ না বন্ধ করতে পারবো। তো তাহলে আমরা যে এই খান্নাসী ক্রিয়া বন্ধ করতে পারতেছি না, তাহলে এই রুহুটা কি করতেছে? এই রুহুটা আছে, এই রুহুটা আমাদের ভেতরে কি হচ্ছে? সুপ্ত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় আছে। এটাকে জাগ্রত করতে তখনই করা যাবে কিংবা করতে পারা যায় যখন এই আমাদের ভেতরে খান্নাসী ক্রিয়া কিংবা ষড়রিপুকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং পুরোপুরি হারে জব্দ করতে পারবো। আর এই কারণেই মহামানব এবং বড় বড় সাধক সাধিকারা তারা সাধনার একটা পর্যায়ে পৌঁছে, সেই সাধনার পর্যায়ে পৌঁছে এই কথাটা বারবার বলি, সেটার অর্থটা এটাই সহজ যে তার নিজের ভেতরের যেই ষড়রিপুর ক্রিয়া আছে প্রতিটা জিনিস সূক্ষ্ম সূক্ষ্মভাবে ধরে বন্ধ করার পর, মানে সাধনার একটা পর্যায়ে যাওয়ার পর, তখন সে তার ভিতরে রুহুর যে ক্ষমতা, রুহুর সেই রুহানি ক্ষমতা শক্তিকে, মজেজাকে সে অনুধাবন করতে পারে, ঠিক তখনই পারে, তার আগে কিন্তু নয়। তো এখন বিষয় হচ্ছে যে এই যে আমরা এই রুহানি, এই বিপুল পরিমাণে শক্তিধর যেই আমাদের রুহু আমাদের ভিতরে যে বিরাজমান করতেছে, এটা আমরা কখনোই বুঝতে পেরে উঠি না। এখনো আমরা এই যে আপনার ভিডিও দেখলেন, এখনো আপনারা কি অনুভব করতে পারছেন আপনার ভিতরে এত এত বড় ধরনের একটা শক্তি আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়ে রাখছে, আমাদেরকে দিয়ে রাখছে? এটা আমরা কখনো চিন্তাও করতে পারবো না। হ্যাঁ, সেদিন অনুভব করতে পারবেন যেদিন আপনি সেই ষড়রিপু এবং সেই খান্নাসি ক্রিয়া থেকে বের হয়ে আসতে পারবেন, সেদিনই আপনি বুঝতে পারবেন। এবং আমার এই কথাটার মূল্য সেদিনই বুঝতে পারবেন যে না, ইমন হাশমি ভাই আমাদেরকে এই কথাটা বলছিলেন। হ্যাঁ, তো আপনারাও আমরাও সাধারণ মানুষরাও আসলে চেষ্টা করতে পারি যদি আমরা সাধনার পথে, সাধন মার্গে থাকতে পারি। হ্যাঁ, তো সাধন মার্গে কিংবা সাধনার পথে মানে কি, যে চোখ বন্ধ করে ধ্যান করা, কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুখস্থ বিদ্যার মতো, কিংবা মন্দিরে যেয়ে হচ্ছে ঘন্টা বাজানো আর আরতি করানো, শুধু এটাই শুধু ষড়রিপুকে এবং খান্নাসি ক্রিয়াকে নিজের ভিতরে রাবণকে নিয়ন্ত্রণ করার পথ না। এখানে বোঝার ব্যাপার হচ্ছে, প্রতিটি আমি ভিডিওতে আপনাদেরকে বারবারই বলতে থাকি যে বাস্তবিক কর্ম এবং চরিত্র ব্যবহার এগুলোকে পরিবর্তন করতে হবে। এটাই হচ্ছে সাধনা, এটাই হচ্ছে ধর্ম, এটাই হচ্ছে সালাত কায়েম, এটাই হচ্ছে পূজা আরতি করা, এটাই হচ্ছে সাধনা কিংবা এটাই হচ্ছে ধর্ম। কিন্তু আমরা সাধারণত এটা থেকে বিমুখ। আমরা ধর্ম পালন করি ঠিকই, আমরা জিকির আজগার, আমরা পীর পাইগাম্বরের বায়াত নেই ঠিকই, আমরা মন্দিরে যে পূজা আরতি করি ঠিকই, কিন্তু আমরা সাধারণত এই আমাদের মূল যে কর্মটা সেটা আমরা করি না। সেটার না করার কারণে আমাদের ইবাদতের ভিতরেও আমাদের মনোযোগ এবং মন যে শিথিলের ব্যাপারটা আছে, যে মৌনতার ব্যাপার আছে, সেটা আমরা কখনোই অনুধাবন করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে সেটা আমি প্রতিটা ভিডিওই রেগুলার আপনাদেরকে একই কথা বলতে থাকি যে আমাদের এই ধ্যানের, আমাদের এই মারিফতের কথাগুলো, আমাদের এই শিক্ষাগুলো আমাদেরকে আমাদের ভিতরে বাস্তবায়ন করতে হবে। এটাই হচ্ছে মূল কথা। তো আজকের ভিডিওতেও আবারও আপনাদেরকে সেই একই কথা বলবো যে আমাদেরকে যদি রুহানি শক্তি জাগ্রত করতে হয়, আমাদের রুহানি শক্তির ক্ষমতা জাগ্রত করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে এই বাস্তবিক জীবনের চলাফেরা, খাওয়া দাওয়া, দেখাশোনা সব কিছুকে পরিবর্তন করতে হবে। আর পরিবর্তন করতে পারলেই বড় পীর আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাইহির মতন আমরা এই যে এক সময়ের মধ্যে মাল্টিপল স্থানে অবস্থান করতে পারবো। আজকে ফিজিক্স আজকে এই জিনিসগুলোকে গবেষণা করতেছে, সেটা হচ্ছে মাল্টিভার্স। যারা হচ্ছে এখনকার বর্তমানে বিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন, তারা কিন্তু একটু হালকা হলেও বুঝতে পারতেছে, মানে তারা জানছে যে মাল্টিভার্স বিষয়ে জ্ঞান পাচ্ছে। এবং পরবর্তী জেনারেশন নতুন একটা ফিজিক্স পাবে, সেটা হচ্ছে কোয়ান্টাম ফিজিক্স। তো কোয়ান্টাম ফিজিক্সে এই যে মাল্টিভার্সের বিষয়গুলো তুলে ধরা হবে ইনশাল্লাহ। বিজ্ঞান আস্তে আস্তে ওই জায়গায় যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে এই মাল্টিভার্সের ব্যাপারগুলো, মাল্টি ডাইমেনশন, মাল্টিভার্স, এই জিনিসটা হচ্ছে আজ থেকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই সময়ে কিন্তু এই জিনিসটা কাজে লাগাইছেন। একজন মানুষ একটা অবস্থানে থাকতে পারে, এটাই তো স্বাভাবিক, কিন্তু একটা মানুষ এতগুলো মানুষে, 300টা মানুষের 300টা শিষ্য অর্থাৎ সাগরিদদের বাসায় কিভাবে দাওয়াত রক্ষা করতে পারলেন, এটা প্রশ্ন না? এটা অবশ্যই প্রশ্ন। কিন্তু কথা হইল যে এটা আদত দেখা যাচ্ছে সত্য না মিথ্যা? এটা সত্যই, কারণ এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে ইতিহাসের কথা, এটা ইতিহাস প্রমাণ। এটা শুধু ওই তিনশো মানে একটা দুইটা সাগরিদ কিংবা শিষ্যদের মুখ থেকে শোনা না, 300টা সাগরিদ, 300টা মানুষ একদিন এক সময়ে সবার নিজের নিজের বাড়িতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহকে কাছে পেয়েছেন। তো এটা হচ্ছে চরম সত্য কথা এবং চরম ইতিহাসের কথা। এবং শুধু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গল্পটা না, আরও অনেক আমরা যদি গল্প দেখি, গবেষণা করি, তাহলে দেখব যে আরও অনেক পীর পাইগাম্বার এবং দেবদেবতারা, অলিয়া উলিয়ারা সেই একই ধরনের কোনো না কোনো রুহানি জগতের রুহানির ক্ষমতা দেখাইছেন। যেমন আমাদের ঈসা নবী, উনি ছিলেন রুহুলুল্লাহ। তো উনি কিন্তু অনেক রুহানি খেলা দেখাই গেছেন একটা সময়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও কিন্তু রুহানি মজেজা দেখাই গেছেন। তো আপনারা বলবেন যে নবীরা তো খাস একটা শক্তি নিয়ে আসেন আল্লাহ তাআলার কাছ থেকে, এই জন্য তারা তাদের পক্ষে এগুলো সম্ভব, কিন্তু আমরা কিভাবে সম্ভব, আমাদের দ্বারা কিভাবে সম্ভব? তো অলিরাও কিন্তু সব অলি কিন্তু মাদারজাত অলি না। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, প্রতিটা অলি যে মাদারজাত অলি এটা না, কিন্তু অনেক মানুষ, সাধারণ মানুষ অলিতে পরিবর্তন হইছেন। তো তারা কিভাবে পারছেন, যেমন আমি সায়েন্সে চলে যাই, কোনো অলি না সে, সায়েন্সে চলে যাই, এই যে সায়েন্সে আমরা যে এত এত যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম ওষুধ, সূক্ষ্ম সূক্ষ্ম যে ধারণাগুলো, এই যে মোবাইল, আপনারা যে মোবাইলে ভিডিওটা দেখতেছেন, এই যে মোবাইল যে আবিষ্কার করলো, যার মাথাতে এই জিনিসটা আসছে, সে কতটা রুহানি শক্তির ক্ষমতার হতে পারে একবার চিন্তা করুন। আমরা তো সেটটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতেছি খুব সহজে, কিন্তু এই ছোট্ট সেটটা কিভাবে অদৃশ্য কমিউনিকেশন ছাড়া আমাদের হাতে আমরা যে এই যে আমারে আপনি এখন দেখতেছেন, এগুলো অবশ্যই সাধারণ মস্তিষ্কর দ্বারা না, কিন্তু সেই মানুষটা গবেষণা করে দেখুন, সেই মানুষটা ইতিহাস পড়ে দেখুন, সে সাধারণ মানুষই ছিল, কিন্তু পরবর্তীতে সে তার একটা অবস্থানে যেতে পারছে। হ্যাঁ, তো তেমনই প্রতিটা মানুষই কিন্তু তার রুহানি শক্তিকে জাগ্রত করতে পারে, তার রুহের ক্ষমতাকে জাগ্রত করতে পারে, সে রুহানি জগতে ঢুকতে পারে। তো ঢুকার একটাই মাত্র পথ, একটাই মাত্র শর্ত, সেটা হচ্ছে আমাদের বাস্তবিক জীবন, আমাদের চোখ এবং মুখ, কান, সব কিছু, আমাদের ইন্দ্রিয় সব জিনিসগুলোকে সংযম করার পর ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে তারপরে রুহানি জগতের ফায়েজ অবশ্যই দৃশ্যমান করা যায়। এটা হচ্ছে বাস্তবতা এবং শুধু আমার কথা না, এটা হচ্ছে ইতিহাসের কথা। তো এই রুহানি জগতের রুহানি ক্ষমতা বাড়ানো যায় এবং বাড়ানো সম্ভব শুধুমাত্র আমাদের যে কথাগুলো আমরা বললাম, আমি বললাম, এই কথাগুলোকে ফলো করার পর। এবং আরও কিন্তু ট্রিক আছে, আরও পথ আছে, কিন্তু প্রথম সূত্রে এই পথে যদি আমরা না যাই তাহলে আমরা কখনোই ওই পর্যায়ে যেতে পারবো না। কারণ একটা বাস্তবিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, যদি আপনি ধরুন যে 100 তলা বিল্ডিংয়ের উপরে উঠবেন, তো 100 তলা বিল্ডিংয়ের যে উঠার পর যে দৃশ্যটা আপনি দেখবেন সেটা হচ্ছে একতলা বিল্ডিংয়ে উঠে আপনি কখনোই সেটা অনুধাবন করতে পারবেন না। সেটা 100 তলা বিল্ডিংয়ে উঠে যেই কিন্তু আপনি সেই দৃশ্যটা দেখতে পাবেন। ঠিক তেমনই এই রুহানি জগৎ, অনেকজনই আমাকে প্রশ্ন করেন যে রুহানি জগৎটা আসলে কি, রুহানি শক্তি আসলে কি। এটা আসলে মুখের ভাষাতে প্রকাশযোগ্য না, কারণ এই রুহুটাকে এ পর্যন্ত সায়েন্স দৃশ্যমান করতে পারে নাই, কিংবা ধরতে পারে নাই, দেখতে পারে নাই, গবেষণা করতে পারে নাই। তারা হচ্ছে এলিয়ানকে নিয়ে ব্যস্ত আছে, কিন্তু নিজের ভেতরে যে এলিয়ান লুকায় আছে কিংবা রুহু আছে তাকে কখনোই দৃশ্যমান করতে পারে নাই। এখন তো খবরে পেপারে পড়তে থাকি যে অমুক গ্রহে অমুক গ্রহ খুঁজে পাইছে এলিয়ানের, হুদাই বাটপারি কথাবার্তা। হ্যাঁ, তারা বিজ্ঞান আবার কি করে, বিজ্ঞান আবার জিনকে মানে না, এলিয়ানকে মানে ঠিকই। হ্যাঁ, তো আসলে বিষয় হয়ে গেছে যে আসলে এক একটা মতদর্শন এক এক রকম। তো বিষয়টা হচ্ছে যে আমাদের যে ভেতরের যে রুহু, এটাকে গবেষণা এই পর্যন্ত করতে পারেন নাই। তো যেহেতু করতে পারেন নাই, সেহেতু মুখে কিংবা হচ্ছে সাইন্টিফিক ভাবে দেখানো সম্ভব না। এটা হচ্ছে নিজে অনুভব করার বিষয়, একান্ত নিজের বিষয়। তো এটা অনুভব কিংবা অনুধাবন করা যাবে তখনই যখন আপনারা এই একটা পর্যায়ে, যখন তার এই নির্দিষ্ট একটা পর্যায়ে যখন পৌঁছাতে পারবেন। সেটা হচ্ছে কি, আমি সহজভাবে খুলে বললাম যে আমরা কেন পারি না, কিংবা আমাদের শক্তি, আমাদের ভিতর রুহু থাকার পরও আমাদের রুহানি ক্ষমতা কেন জাগ্রত হয় না, সেটা আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বললাম। আবার ভালো করে শুনে নেবেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে তার কারণটা কেন পারি না। তো যাই হোক, ইনশাআল্লাহ সহজভাবে বুঝাইতে পারছি। ক্রিটিক্যাল, যদিও বা সাবজেক্টটা খুব ক্রিটিক্যাল, রুহানি ক্ষমতা কিংবা রুহানি শক্তির ব্যাপারটা, তো ইনশাআল্লাহ সহজ করে বুঝাতে পারছি, বুঝতে পারছেন। না বুঝতে পারলে কমেন্টে কমেন্ট করবেন, এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এবং হচ্ছে ভিডিওটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন গ্রুপে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে ইমোতে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। যে গ্রুপগুলো, বিভিন্ন গ্রুপে আপনারা ঢুকে আছেন, সুফিবাদের গ্রুপ হোক আর যে গ্রুপই হোক, সেই গ্রুপগুলোতে আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার। কারণ হচ্ছে আপনাদের সহযোগিতা আমার দরকার, এবং এই ভিডিও সত্য কথাগুলো, এই ইনফরমেশনগুলো যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সুফিবাদে এবং হচ্ছে আধ্যাত্মিক একটা পর্যায়ের যে আমাদের যে দরকার আছে যে এই ইনফরমেশনগুলো, এগুলো মানুষের কাছে যেন ছড়ায় যায় বেশি বেশি, এই জন্য আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। এবং আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আমার শুধু ভিডিও না, এই টাইপের যে ভিডিওগুলো আছে এগুলো বেশি বেশি শেয়ার করবেন মানুষদের সাথে। আর আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে অবশ্যই আপনার আমি হচ্ছে প্রতিটা ভিডিওর এখন থেকে প্রতিটা ভিডিও ডিসক্রিপ বক্সে আমি হচ্ছে টেলিগ্রামে হচ্ছে গ্রুপের একটা চ্যানেলের হচ্ছে লিঙ্ক দিয়ে রাখি, ওই লিঙ্কে অবশ্যই আপনারা ঢুকে টেলিগ্রামে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবং এরকম ইনফরমেশনমূলক অনেক ভিডিও আরও আসতে আছে চ্যানেলে, এজন্য আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।